এই গোটা পৃথিবীর
পৃথিবীর
বাদশা ছিলেন মোট চারজন ব্যক্তি।
বাদশা ছিলেন কয়জন ব্যক্তি?
কয়জন ব্যক্তি? দুইজন কাফির, দুইজন মোমেন।
দুইজন কাফির, দুইজন মুমিন।
কাফির দুইজন, একজন হলো নমরুদ, মিস্টার নমরুদ, আর একজন হলো বখতে নসর।
কাফির দুইজন, একজন হলো নমরুদ, নমরুদ, বখতে নাসর।
আর দুইজন মুমিন, একজন জুলকারনাইন, আর একজন হলেন সুলাইমান আলাইহিস সালাম।
আর দুইজন মুমিন, একজন যুলকারনাইন, আর একজন সুলাইমান আলাইহিস সালাম।
তাহলে বলেন তো, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক রাজত্ব দিয়েছিলেন বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশের, না গোটা পৃথিবীর?
তাহলে বলেন তো, সুলাইমান আলাইহিস আল্লাহ পাক রাজত্ব দিয়েছিলেন বাংলাদেশের মতো একটা দেশের না গোটা পৃথিবীর?
তাহলে যারা বলেন কুরআনুল কারীমের মধ্যে রাজনীতি নাই, কি নেতারা বলে না?
তারা বলে রাজনীতি নাই। কি নেতারা বলে না, নেতারা বলে না রাজনীতি নাই?
অনেক অন্য দলের নেতারা বলে না যে কোরআনে রাজনীতি নাই? তাহলে বলেন তো, রাজনীতি করাটা যদি খারাপ কাজ হতো, তাহলে রাষ্ট্র পরিচালনা করা কাজটা যদি খারাপ হতো, তাহলে আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা পৃথিবীর বাদশা বানিয়ে দিতেন।
তাহলে বলেন তো, খারাপ কাজ হতো, তাহলে রাষ্ট্র পরিচালনা করা খারাপ হতো, তাহলে আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর বাদশা বানিয়ে দিতেন।
হ্যাঁ, তাহলে সুলাইমান সালামকে গোটা পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তাহলে পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন।
সুতরাং কুরআনুল কারীমের রাজনীতি করা এটা নামাজ রোজার মতো কি ফরজ?
সুতরাং রাজনীতি করা নামাজ রোজার মতো কি ফরজ?
এটা জায়েজ না ফরজ?
ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন এত বড় রাজত্ব দিয়ে দিলেন, এত বড় রাজত্ব পেয়ে তিনি কখনো অহংকার করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন, রাজত্ব পেয়ে করেন নাই, অহংকার করছেন, অহংকার করেন নাই।
অহংকার করছেন? কোনো অহংকার করেন নাই। আর আমাদের বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ এত বড় একটা দেশ, খুব বড় দেশ।
আর বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ এত বড় একটা দেশ, বড় দেশ।
পৃথিবীর মানচিত্র দেখেন, সেখানে বাংলাদেশ, বাংলাদেশ লিখতে যে কয়টা বর্ণ লাগে, ওই বর্ণ কয়টাই ঠিকমতো লেখা যায়?
মানচিত্র দেখেন, বাংলাদেশ, বাংলাদেশ কয়টা বর্ণ লাগে, ওই বর্ণ কয়টা লেখা যায়?
তাহলে কত বড় দেশ!
কত বড় দেশ!
এই দেশটার ক্ষমতা পেয়ে একবার যদি কেউ ক্ষমতার চেয়ারে বসে, হাইরে অহংকার, মানে আর নামতেই চায় না।
পেয়ে একবার যদি কেউ বসে, অহংকার মানে আর চায় না।
হ্যাঁ, কত আন্দোলন করে নামা লাগে, টার্গেট দেয় 40 সালের আগে নামবো না।
হ্যাঁ, আন্দোলন করে নামা লাগে, সালের আগে নামবো না।
কি ঠিক কি বলছি?
কি বলছি?
অহংকার করে না, না করে?
করে না, না করে করে, অহংকার যারা করে হয় না।
করে, কিন্তু অহংকার যারা করে তাদের পতন হয় কি হয় না? আমার ভাইয়েরা খেয়াল করেন,
আমার ভাইরা খেয়াল করেন,
এই পৃথিবীতে যারাই অহংকার করেছিল তারাই কিন্তু পৃথিবীতে টিকে থাকতে পারে নাই।
পৃথিবীতে যারাই অহংকার করেছিল তারাই
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গোলাপকে বলা হলো, গোলাপ তুমি এত সুন্দর কেন?
গোলাপ সুন্দর কেন?
কয়, এটা আমার সৌরভ।
এটা আমার সৌরভ।
তাহলে তোমার গায়ে এত কাটা কেন?
কাটা কেন?
কয়, এটা আমার অহংকার।
এটা আমার অহংকার।
কয়, তাহলে তুমি ঝরে পড়ো কেন?
তাহলে ঝরে পড়ো কেন?
কয়, কারণ অহংকার পতনের মূল।
কারণ
ঠিক কিনা বলেন?
বলেন,
যারা অহংকার করে 40 সাল পর্যন্ত টার্গেট দিয়েছিল তাদের পতন হয়েছে কি হয় নাই? শুধু তাদের পতন নয়, যুগে যুগে যারাই অহংকার করেছিল তাদের সেই মসনদ তছনছ করে আল্লাহ তাদেরকে ধুলোয় মিশিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?